এখানে কি আছে বড়ই দিয়ে ইফতার করেন না কেন আঙ্গুর লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে পেয়ারা দেন না সব কিছু দেন প্লেটটা ওইভাবে সাজান কারেন্ট বিল এত গ্যাস বিল এত খাওন খরচ এত অন্যান্য এত কাম সারছে সংসারে এত খরচ আমদানি তো কুলাই বার পারবো না হালার যতই কই একটু হিসাব করে চলুম খরচ আর কমে না এই যে আবার রোজা হ্যাঁ পড়ছে ভাবছিলাম সব তো রোজা থাকুক খাওনের খরচটা তো একটু কমবো ওমা আগেও যেমন তিন বেলা খাইতাম এখন এই তিন বেলাই খাই ইফতার ডিনার সেহরি এই ইফতার আর তার তো ডাবল খরচ না একটু হিসাব করে চলতে হইব যাই বাজার থেকে ইফতারি কিনে নিয়ে ইদানিং খুব হিসাব করে চলবার লাগছি তাই বাজেটের মধ্যে ইফতারে কিনবা রয়েছি পেঁয়াজের দাম বেশি তাই ভাবছি পেঁয়াজ কিনে নিজের হাতে পেঁয়াজ বানাম ভাই পিপে পেঁয়াজের দাম কিন্তু বাইরে গেছে কি দাম বেড়ে গেছে মানে আরে আগের দাম বিবেচনায় বাজেট বানাইছি এখন যদি দাম বেড়ে যায় হিসাবে তো গুলমাল লেগে যাবো কি করি এখন কি করি কি করি পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় হ্যাঁ এই পেঁয়াজ দিয়ে এত বারে অস্থির হয়ে পড়ার কি সামব তো যায় না আমরা কিন্তু পেয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকে এসে যে পেয়াজ ছাড়াই করা যায় না পেয়াজ ছাড়ার নিয়মও ঠিক আছে मगर পেয়াজু ওইটা বনাম কেমতে আলু দিবেন এইটা ভালো বুদ্ধি দাও 1 কেজি আলু দাও বাজারে বেগুনির দাম বেশি কি শিখলাস আকনা চাই দেখলে মনে হয় সারা বছর রোজা আসিল টেহা দিয়ে যদি খাই এই ডায়েট করা বেগুনি খাম বেগুন কিনে দরকার পড়লে অনন্ত আম্বানি সেজের বেগুনি খাম দেও এক কেজি বেগুন দেও ভাই বাবা বেগুনের অনেক চাপ সারা মার্কেট গুলা কোথাও বেগুন পাইবেন না কও কি আবার অত টেনশনে ফেলে দিলে তো বেগুন দে বেগুনি নাখে খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়

ইয়া মাংসের যে দাম ইয়া তোমার বাজে তো তো সর্বম পাইবো তার বলো তুমি এইটা দেখো মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় বাহ এই তো সান্ত্বনা পাইলাম দাও কাঁঠাল দাও এটা ইফতারিতে তো সর্বতো লাগবো তার চিনির দাম কেমন

মিষ্টি ফল দিয়া পুরন করুমনি তাঙুর কত করে একদম তিন ছুটিয়া বাপ রে খারা আপেল একদম চাই ছুটিয়া দাদা রে সিংড় ইয়ে বা স তা হই রে মনে খুন্দুর আপেল টাপেল ব্যস্ত পারতাসিনে এম নে না বেচলে তো পইচা দেই গো এমনি ও ওর কাছে ব্যস্ত তুই গো আই জমে কম রাখো নি একেরে কি আছে বড়োই দেব তার করেন না কেন আঙ্গুল লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে। পেয়ারা দেন না, সবকিছু দেন। প্লেটটা ওইভাবে সাজান। হাই হাই দিয়ে কি এত ব্যাচা লাল মত তুলে আইবো? ইয়া, ডিমটা সালি আইবো ন হইছে। আপেলটা পন্ত তো ব্যস্তে বার্তা। যাক, বাজেটের মধ্যে বাজার করা শেষ। যাই, বাড়ি যাই ইফতার করি গে। বেটাই রে হল আপনা বাউতি দাওকা আর মাত্র মিনিট বাকি আছে খাইলেই খাওয়া নাইলেই নাই আদান দিলাম ও নো কি হলো শেয়ারের সময় তো শেষ হয়ে যাইতেছে কলের থেকে বের হই আবুল তাবুল খাই আমার লুজ মোশন হয়েছে ডিস্টার্ব করিস না আই উম্মা সিসি লুজ মোশন হলে তো পুচুত করে বাইরে যাওয়ার কথা এই দেড় ঘন্টা ধরে টয়লেটে কি করো পয়লা পয়লা তো ক্লিয়ারই আছিল মাগার কালকে তো আবার খিদার ঠেলাই বড় আর পেয়ারা বেশি সুতা খেয়ে ফেলাইছি ওই হালা ভাই তো রাস্তায় জ্যাম বাজিয়ে